আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, যতদিন ধরে আমরা কোয়েল পাখি পালতেছি তার মধ্যে আজকেই সর্বোচ্চ ডিম আমরা আমাদের ইনকিউবেটর মেশিনে দিয়েছি। বাচ্চার চাহিদা বেশি থাকায় কোয়েল পাখির অনেক বেশি ডিম আমরা ইনকিউবেটরে দিচ্ছি কোয়েল পাখির বাচ্চা ফোটানোর জন্য। মেশিনে যেহেতু এর আগে থেকেই কোয়েল পাখির প্রায় দেড় হাজারের মতো ডিম দেওয়া আছে, ওই ডিমগুলিকে আজকে আমরা হ্যাচিংয়ে দিয়ে দিব। মানে শেষের তিন দিন এই ডিমগুলি যে মেশিন থেকে ফুটে বের হবে ওই মেশিনটার নামই হচ্ছে হ্যাচিং মেশিন। ওই মেশিনে দেওয়ার পরে এই যে যে মেশিনটা আছে অন্য আর একটা মেশিন, ওই মেশিনটা খালি হয়ে যাবে। ওই মেশিনে নতুন করে আমরা প্রায় আজকে দুই হাজার কোয়েল পাখির ডিম দেওয়ার চেষ্টা করব। এই কাজগুলি করার আগে গুরুত্বপূর্ণ একটা কাজ আমাদের করতে হবে, আর সেইটা হচ্ছে আমাদের যে টাইগার মুরগির বাচ্চাগুলি ছিল এই বাচ্চাগুলি আমরা এই ঘরের মধ্যেই ব্রুডিং করেছিলাম। এই বাচ্চাগুলিকে এখান থেকে সরিয়ে অন্য কোনো ঘরে দিয়ে দিতে হবে, কারণ বাচ্চাগুলি আস্তে আস্তে অনেক বড় হয়ে যাচ্ছে। টাইগার মুরগির বাচ্চাগুলির জন্য আমরা আগে থেকে একটা ঘর তৈরি করে রেখেছি, এটা আপনাদেরকে ভিডিওতে আমরা দেখিয়েছি। তো আজকে রাত্রের মধ্যেই আমরা এই ঘরের মধ্যে ওদেরকে দিয়ে দেবো এবং এখানে আমরা একটু কাজ করে নিচ্ছিলাম। কাজটা হচ্ছে যেহেতু শীতের দিন তাই বাতাস যাবে ভেতরে, বাতাস যাতে না যেতে পারে ঠান্ডা বাতাস, এই কারণে আমরা চারপাশ দিয়ে পর্দা লাগিয়ে দিচ্ছিলাম যাতে করে ঠান্ডা বাতাসটা ভেতরে না যায়। তাছাড়া ঘরটা গরম রাখার জন্য আমরা লাল কয়েকটা লাইট লাগিয়ে দিয়েছি, এর পাশাপাশি নিচে আমরা তুষ দিয়ে দিয়েছি এবং লাইটগুলোকে একটু নিচু করে দিয়েছি যাতে আলোটা নিচ পর্যন্ত যায় এবং একটু গরম থাকে। বাচ্চাগুলিকে ওই ঘরে রাখার জন্য বেশ কিছুক্ষণ ওই ঘরের মধ্যে আমরা লাইট জ্বালিয়ে রেখেছি যাতে একটু গরম হয়ে যায়। এরপরে হচ্ছে দুইটা খাঁচা নিয়ে এসে এই বাচ্চাগুলিকে আমরা এখন নিয়ে যাবো ওই ঘরের মধ্যে, তারপর ওখানে নিয়ে আমরা ছেড়ে দিব। মাশাআল্লাহ, অল্প কয়েকদিনের মধ্যে এই টাইগার মুরগির বাচ্চাগুলি বেশ ভালো গ্রোথ এসেছে, যেটা আসলে আমরা নিজেরাই দেখে অবাক হয়েছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ বাচ্চাগুলি আমরা এই ঘরে নিয়ে এসেছি, এখন আমরা এইগুলোকে এখানে ছেড়ে দিব। তারপর আমরা মূল কাজ করব। মূল কাজটা হচ্ছে আমাদের ডিমগুলিকে আজকে হ্যাচিংয়ে দিতে হবে, এর পাশাপাশি নতুন ডিম ইনকিউবেটর মেশিনের মধ্যে আমাদেরকে দিতে হবে। এখন প্রায় রাত অনেক হয়ে গিয়েছে। অনেকে জিজ্ঞেস করতে পারেন যে ভাই এত রাত্রে এই কাজগুলি কেন করতেছেন? মূলত দিনের বেলা আমরা আমাদের গরুর খামারের কাজগুলি করি, যে কারণে এখানে আমাদের সময় দেওয়া হয় না। তো রাত্রেবেলায় এই কাজগুলি আমাদেরকে করতে হয়। আর দিনের বেলা সারাদিনই হচ্ছে কেউ না কেউ আমাদের খামারে আসতেই থাকে, এটা এটা আমাদের জন্য একটু কষ্টকর হয়ে যায়। এত মানুষ সামাল দিব নাকি আমরা আমাদের খামারের কাজ করবো, আসলে এটা বুঝে উঠতে পারি না আর কি। তো যে কারণে হচ্ছে সারাদিন মানুষের সাথে কথা বলা এবং গরুর খামারে কাজ করে তারপর রাত্রেবেলা এগুলো আমাদের বারোটা একটা পর্যন্ত করতে হয়। এরপরে হচ্ছে ফজরের নামাজের পরে বাকিটা তো বুঝতেই পারছেন, গরুর খামারে কাজ করতে করতে আমাদের অনেক বেশি কষ্ট হয়, কারণ ভোরে উঠতে হয় ওখানে কাজের জন্য। তো যাই হোক, তবুও সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ এই কথাগুলো আপনাদেরকে বললে হয়তো আপনারা বুঝবেন না। বেশ কয়েকদিন যাবত আমি অনেক বেশি অসুস্থ, যেহেতু আমাদের অনেকগুলি অর্ডার নেওয়া আছে, যে কারণে আমাদের এই ভিডিওগুলি তৈরি করতে হচ্ছে, নইলে আমি ভিডিও তৈরি করতাম না। এই আপডেটগুলি দেওয়ার জন্যই মূলত আমার ভিডিও তৈরি করতে হচ্ছে কষ্ট করে অন্তত। তো যাই হোক, এখন যে ট্রের মধ্যে ডিমগুলি সাজাতে দেখলেন, এই ট্রেগুলি হচ্ছে আমরা আমাদের হ্যাচিং মেশিনের মধ্যে দিয়ে দেবো। এগুলি আগামী তিন দিন চার দিন পরে বাচ্চা ফুটে বের হবে এবং এখানে আমরা এখন নতুন করে আরো প্রায় সতেরোশোর মতো ডিম দেবো, মানে যেটা নতুন ডিম দেবো মেশিনের মধ্যে, এই ডিমগুলি ফুটে বের হবে আরো প্রায় ষোলো সতেরো দিন পরে। আপনাদের জ্ঞাতার্থে একটা কথা বলে রাখি, আপনারা হয়তো অনেকেই জানেন যে এই ডিমগুলি আমাদের খামার থেকেই উৎপাদিত, অর্থাৎ আমাদের কোয়েল পাখির ডিমগুলিই আমরা বাচ্চা ফুটাই, অন্য কোথাও থেকে আমরা ডিম সংগ্রহ করি না কোয়েল পাখির অন্তত। যেহেতু কোয়েল পাখির পর্যাপ্ত পরিমাণে ডিম আমাদের কাছে থাকে, এই ডিমগুলি মানে বীজ ডিম যেটা, এই বীজ ডিমগুলি দিয়েই আমরা বাচ্চা ফুটাই। আর এবং আমাদের কোয়েল পাখির ডিমগুলো সাইজে একটু বড় হয়, যে কারণে হচ্ছে মূলত আমাদের এই কোয়েল পাখির সাইজটাও বড় হয় এবং খুব অল্প দিনে এগুলা ডিমে চলে আসে আর কি, মানে ডিম পাড়া শুরু করে, যেটা ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়েছি। তো যে ডিমগুলো এখন আপনারা দেখতে পাচ্ছেন, এই ডিমগুলো এখন সুন্দর করে জীবাণুনাশক দিয়ে স্প্রে করে আমরা আমাদের মেশিনের মধ্যে ঢুকিয়ে দেবো। তার আগে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের অবস্থা, কারণ এখন প্রায় রাত বারোটা বাজতে চলছে। এরপরে আমরা বাসায় যাব, বাসায় যাওয়ার পরে হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া করে কখন ঘুমাবো, কখন উঠবো, আবার কখন আগামীকালকের কাজ শুরু করব।
তো মূলত বর্তমানে এইভাবেই চলছে আমাদের জীবন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের কোয়েল পাখির যে ডিমগুলি আমরা সাজিয়ে রেখেছিলাম এখানে, এই ডিমগুলিকে এখন পর্যায়ক্রমে আমরা এই মেশিনের মধ্যে দিয়ে দিব। এই ডিমগুলির শিডিউল হচ্ছে আগামী ষোলো সতেরো দিন পরে এগুলো থেকে বাচ্চা ফুটে বের হবে। এর পাশাপাশি যে হ্যাচিংয়ে যেগুলো দিলাম এগুলো দুই তিন দিনের মধ্যে বাচ্চা ফুটে বের হবে ইনশাআল্লাহ। দুই তিন দিন পরে নতুন বাচ্চাগুলি ফুটে বের হওয়ার পর ওই ভিডিওগুলি আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের মতো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।